মাযহাব সাব্যস্ত করার পর এবার দ্বিতীয় সবক, দ্বিতীয় সবক মাযহাব সাব্যস্ত করার পর এখন কি হয়েছে, মাযহাব মানা ফরজ, এটা মেনে নিলেন আপনি, তারপরে বলবে তরিকা, তরিকা কি মানেন? বুঝেছেন? সাহস হয়ে গেছে, একটা ফরজ করে আরেকটা ফরজের সাহস হয়ে গেছে। বলছে মাযহাব মানলে হবে না, তরিকাও মানতে হবে। হ্যাঁ, তরিকা মানতে হবে। বলে না এদেশে তরিকা ছাড়া উপায় নেই। তারপর তরিকা কি? আপনি অনেক তরিকা দেখবেন, 126 তরিকা আপনি দেখবেন, কিন্তু নবীর তরিকা ওখানে নাই। এমন সতর্কতার সাথে তরিকার সাজনা দেওয়া হয়েছে, সিরিয়াল দেওয়া হয়েছে, নবীর তরিকা যেন এখানে ঢুকতে না পারে, এত সতর্ক হুজুর। নবীর তরিকা আছে 126-এর মধ্যে, শুধু নবীরটা বাদ। এই সমস্ত তরিকা বেরত হোক, নিপাত যাক, ধ্বংস হোক, ধ্বংস হোক। আল্লাহ তোমার কথা, তবে তরিকাওয়ালারাকে বাঁচিয়ে রাখুক আল্লাহ হেদায়েতের জন্য। তরিকা ধ্বংস হোক। কাতালাল্লাহু হাযিহি তুরকা কুল্লাহা বিদুন ইস্তিসনা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত তরিকাকে ধ্বংস করুক। আল্লাহুম্মা আমিন। তরিকাওয়ালারা বেঁচে থাকুক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তরিকা, আর এই তরিকা ফরজ হওয়ার পর এখন তরিকা মানার পদ্ধতি আছে, পীর ধরা ফরজ। কত মানুষ যে বিপদে আছে, দিশাহারা, কোন পীর ধরি, কার মুরিদ হই, কার মুরিদ হয়, কার মুরিদ হয়, এরকম করতেছে। সবাই মুরিদ হয়ে গেছে। বরিশাল এলাকায় গেলাম, খালি লোকই নেই, এখন টানাটানি চলতেছে, এই তোর পীর এসে তো আমার পীর বড়। এখন খালি দল ভাগাভাগি, পীর মুরিদ ভাগাভাগির কাজ চলতেছে। এই হলো পীর মারা, পীর ধরা ফরজ আছে না? আবার এই তরিকার আয়াত আছে, বাংলা আয়াত, বাংলা আয়াত আর কোরআনের অপব্যাখ্যা, হাদিসের অপব্যাখ্যা। হ্যাঁ, কোরআনের অপব্যাখ্যা, হাদিসের অপব্যাখ্যা, এটা করেও শেষ হয় নাই, তারা নিজেরাই আয়াত বানিয়ে দিয়েছে, বাংলা আয়াত। বাংলা আয়াত শুনবেন, যার পীর নাই তার শির নাই, এটা হলো বাংলা আয়াত। কিসের মধ্যে পাওয়া যাবে? ওই যে 60,000 বাতিনির মধ্যে, 60,000 বাতিনি আছে না, 30,000 জাহিরি আর 60,000 নাকি বাতিনি। এই 60,000 বাতিনির আয়াত ইবলিসের কিতাবে এই আয়াত আছে। পীর ইবলিসের কিতাব আছে, ইবলিস যেমন দেখা যায় না, ওর কিতাবও নাই, খালি আমল আছে। ইবলিস দেখা যায় না, ইবলিসের কিতাবও দেখা যাবে না। যাবে? ইবলিসকে কেউ দেখছেন? শয়তানকে কেউ দেখছেন? যার পীর নাই তার পীর শয়তান। এগুলো হলো ইবলিসের কোরআন। কিসের কোরআন? ইবলিসের কোরআনে পাওয়া যায় এগুলো।
এই আয়াতগুলোকে ট্রেনে নিক্ষেপ করবেন, প্রস্রাবখানায় পায়খানায় নিক্ষেপ করবেন, পবিত্র কোথাও কোনো জায়গায় ফেলবেন না, সব নাপাক জায়গায় এগুলো ফেলবেন। এসব আয়াত ইবলিসের আয়াত কোথায় যাবে? এগুলো হলো মুসলমান বিভক্তির আয়াত। পীর ধরা হারাম। আমার এক বন্ধু আবার উল্টা কথা বলছি, কাজী ইব্রাহিমকে চেনেন আপনারা? হ্যাঁ, উনি আবার বলছে পীর ধরা ফরজ যেভাবে চোর ধরা ফরজ। আমি তো বললাম পীর ধরা হারাম, আর উনি বলতেছেন পীর ধরা ফরজ যেমন ভাবে চোর ধরা ফরজ। আপনার বাড়িতে যদি চোর আসে তো চোর ধরা কি আপনি নফল মনে করবেন, সুন্নাত মুস্তাহাব, নাকি ফরজ মনে করবেন? যদি একাই এই ফরজ আদায় না করতে পারেন, আরো মানুষ ডেকে ফরজ আদায় করেন। তো বলছে, উনি বলতেছেন যে পীর ধরা ফরজ যেভাবে চোর ধরা ফরজ। আপনার যে সম্পদ চুরি করতে এসে এটা তো নগণ্য, কিন্তু এরা অনেক মহামূল্যবান সম্পদ চুরি করতেছে, ইমান ছিনতাই করতেছে, চুরি করতেছে। এই জন্য উনি বলেছেন চোর ধরা ফরজ, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো পীর ধরা ফরজ। আমাদের মাদ্রাসার সামনে একটা পীরকে ধরছিলাম, বুঝেছেন? ছাত্ররা শুরু করেছে তো একেবারে আর ছাড়াছাড়ি নাই, ইচ্ছা মতো। আমাদের দেশে আবার এরকমও বলে অনেকে যে হক্কানি পীর আছে, এটা কি করবেন? হক্কানি পীর আছে? হক্কানি পীর ওরকম যেমন হক্কানি চোর। হক্কানি চোরকে চুরি করে যায় টেরও পান না, চুরি করে এমন কায়দায় যে টেরই পাওয়া যায় সকালবেলা হাই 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 সব শেষ। তো হক্কানি পীর হলো হক্কানি চোরের মতো। এ যে আপনার ইমান ছিনতাই করে, আপনি ওর ভুলই ধরতে পারেন না, আপনি ওর ভুল ধরতে পারছেন না, তার শিরক, তার বেদাত, তার কুফরি আপনি ধরতে পারছেন না। এই হলো হক্কানি। হক্কানি বলতে কিছু নাই। আর যদি থেকে থাকে তাহলে হক্কানি পীরের সংজ্ঞাটা জানতে হবে। হক্কানি পীরের সংজ্ঞা কি জানেন? যেই পীর শুধুমাত্র আল্লাহর মুরিদ বানায়, নিজের মুরিদ একজনকেও বানায় না, এটা হলো হক্কানি পীর। বোঝা গেছে সংজ্ঞাটা? যেই পীর শুধুমাত্র আল্লাহর মুরিদ বানায়, নিজের বা কোনো মানুষের মুরিদ কাউকে বানায় না, এটা হলো হক্কানি পীর। এটা কি হবে? সব মুসলিম জাতি এক আল্লাহর বান্দা হয়ে যাবে, শুধু নবীর উম্মত তৈরি হবে। আর ভণ্ড পীরের সংজ্ঞা হলো যে নিজের মুরিদ বানায়, একজনকেও যদি নিজের মুরিদ বানায় তো ভণ্ড পীর। আছে এই দেশে পীর? হক্কানি পীর পাওয়া যায়? হক্কানি পীর পাওয়া যায়? আপনি হক্কানি তো মানেন, কিন্তু হক্কানি বুঝবেন তো? সৌদি আরবে সব হক্কানি পীর, আপনি পীরই খুঁজে পান না এখন। কারণ সবাই যে মুরিদ না থাকলে পীরের দরবারে লাখ লাখ লোক হ্যাঁ, ভেড়া ছাগলের মতো যদি ভিড় না জমায় তো আপনি বুঝবেন কি করে মুরিদ আছে ওনার? মুরিদ নাই। সৌদি আরবে একজন পীরেরও কোনো মুরিদ নাই। এই জন্য আপনি পীরই পাবেন না, কারণ সব পীরের একই কাম। আমরা কে না বলতেছি পীর, ওস্তাদ বলে, কোন দলিল পায় না, তখন কি করে ওস্তাদ শিষ্যর সাথে মিলিয়ে একটা দলিল নিয়ে আসে, একটা গোজামিল মার্কা দলিল। ওস্তাদ ছাড়া কি চলবে নাকি? ওস্তাদ ছাড়া দিন বোঝা যাবে, কোরআন হাদিস বোঝা যাবে? এই ওস্তাদ শিষ্য এটা একটা দলিল, হ্যাঁ এটা দলিল একটু গ্রহণযোগ্য, কিন্তু ওস্তাদ শিষ্য এটা হলো ইসলামে ফরজ, আর পীর মুরিদি হলো হারাম, বেদাত। কারণ ওস্তাদ শিষ্য আর পীর মুরিদের মধ্যে আসমান জমিন পার্থক্য। আপনি একই কোরআনের তাফসিরের ওস্তাদ আপনি 20 জন ধরতে পারেন, একজনের কাছে সূরা ফাতিহার তাফসির, একজনের বাকারা, একজনের কাছে আলে ইমরান পড়তেছেন তাফসির, একসাথে 20 জন আপনি ওস্তাদ ধরতে পারেন একই সাবজেক্টে, একই অঙ্ক বিদ্যার আপনি অনেক ওস্তাদ ধরতে পারেন। কিন্তু একজন হক্কানি পীর আপনার দৃষ্টিতে, মূর্খরা অনেকে হক্কানি পীর বলে থাকে, মুরিদওয়ালাদেরকে হক্কানি পীর বলে। এই দেশে কোনো হক্কানি পীর নয়, শুধু ভণ্ড পীর আছে, ক্ষতিকারক পীর আছে, মুসলিম সমাজের মধ্যে বিভক্তি সৃষ্টিকারী পীর আছে, ক্ষতিকারক ছাড়া কোনো পীর নাই। এরা এসব গোজমিল দিয়ে থাকে ওস্তাদ শিষ্য। কিন্তু আপনি কোন হক্কানি, আপনার দৃষ্টিতে যে হক্কানি, এলাকায় আসে না, বলা হয় না অনেক পীরকে হক্কানি, ওদের কাছে যে যদি বলেন যে হুজুর আপনি তো হক্কানি পীর, কিন্তু আরো আমি 3 জন হক্কানি পীর পাইছি, একজন চট্টগ্রাম, একজন সিলেটে, একজন দিনাজপুরে আছে, ওদেরও মুরিদ হই আমি, সর্বনাশ, তাহলে বস্তা পাবো কোথায়? বস্তা পড়বে না তো আমার। অনুমতি দিবে পীর সাহেব? এরকম হক্কানি পীর আছে, অনুমতি দিবে? কিন্তু টিচাররা কি অনুমতি না দিয়ে পারে? সবাই উন্মুক্ত, বাবা যার কাছে ইচ্ছে পড়ো। কিন্তু এই পীররা কি বলবে, যাও বাবা, যদি আমার সে হক্কানি পাও তো তুমি যাও, ওর মরে যাও। আছে এরকম পীর? এটি তো ভণ্ড, বোঝা গেল না ভণ্ড? ওর আসলে ফন্দি হলো টাকা খাওয়া, চান্দা পাটি। এরা হলো দস্যু, ইমান দস্যু, কোন হক্কানি নাই, মিথ্যা কথা। অজ্ঞ লোকদের দৃষ্টিতে হক্কানি আছে, কোন এমন পীর নাই, আপনি চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন, কোন এমন পীর নাই বাংলাদেশে যে বেদাত ছাড়া আছে, শিরক ছাড়া, শিরক বেদাত ছাড়া কখনো পীর হয় না এই দেশে।
মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, পীর তেমন শিরক বেদাত ছাড়া বাঁচতে পারবে না, ওর আস্তানাই থাকবে না। শিরক বেদাত যেদিন থেকে সে ত্যাগ করবে সেদিন থেকে ওর একটা মুরিদ থাকবে না, সব বিদায় হয়ে যাবে। এর প্রমাণ আপনারা দেখবেন, মোশাররফ হোসেন আকন্দ নামে একজন পীর ছিল, বুঝছেন? সে কোরআন এবং হাদিস এবং ইসলামকে সুন্নাহ এবং বেদাত, শিরক এবং তৌহিদ বুঝে নেওয়ার পর আর একদিনও গদিতে বসে নাই, ওই পীর থাকে নাই, তওবা করেছে। এবং তার অনুভূতি, তার মন্তব্য যে কোরআন হাদিসের ইলম থাকলে কেউ পীর হতে পারে না, একেবারে নিরেট মূর্খ অথবা কোরআন হাদিসের গুজমিল মার্কাজে ইলম অর্জন করেছে ওই কেবলমাত্র পীর থাকতে পারে, এছাড়া আর কেউ পীর হইতে পারে না। বন্ধুগণ, এই হল।